নমস্কার, আমি Madhurima Bhowmick আর আপনারা দেখছেন দৈনিক সংবাদ লাইভ। অবশেষে অবৈধ অনুপ্রবেশকারীদের লিংক ম্যান এবার ধরা পড়ল পুলিশের জালে। সীমান্তের তারের বেড়া কেটে অর্থের বিনিময়ে বাংলাদেশিদের ভারতে প্রবেশ করানোই ছিল তার মূল কাজ। আর সেই কাজ করাতেই এবার এনজেপি থানার পুলিশের হাতে এলো মূল লিংকম্যান বিপুল অধিকারী। কয়েক সপ্তাহ আগেই 23শে জানুয়ারি জলপাইগুড়ি ফুলবাড়ি থেকে গ্রেফতার করা হয়েছিল দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীকে। তখন ফুলবাড়ির আমাইদিঘি থেকে এই দুজনকে গ্রেফতার করে পুলিশ, যার মধ্যে একজনের নাম আতাউর রহমান। আতাউর বাংলাদেশের ঠাকুরগঞ্জ জেলার মাধবপুরের বাসিন্দা। অপরজন আতাউরের আত্মীয় ফেরদাউস আলম। ফেরদাউসের বাড়ি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে। অবশ্য সেদিন পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যায় এই অনুপ্রবেশকারীদের ভারতে প্রবেশে সাহায্য করানোর মাস্টারমাইন্ড লিঙ্কম্যান বিপুল অধিকারী। পুলিশ উদ্ধার করেছে হাইড্রোলিক কাটার সহ একাধিক সীমান্তে তার কাটার সরঞ্জাম। এরপর ধৃতদের পুলিশের রিমান্ডে নিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করে খোঁজ শুরু হয় এই লিঙ্কম্যানের। অবশেষে তদন্তে উঠে আসে তার নাম বিপুল অধিকারী। আর এই বিপুল হলদিবাড়ির মানিকগঞ্জের অধিকারী পাড়ার বাসিন্দা। পুলিশ জানতে পেরেছে এই বিপুলই নাকি বাংলাদেশিদের মোটা অর্থের বিনিময়ে ভারতে আসতে সাহায্য করে চলেছে দীর্ঘদিন ধরে।
মোবাইলটা বের করে দে।
মোবাইল, হ্যাঁ, মোবাইলটা এটা টেবিলে রাখলে তো ছবিটা আসতো, সবার চোখে আসতো। হ্যাঁ, টেবিলে রাখলে তো কি লাগাচ্ছে তুমি?
সেটা তো একটু আগে না, আসেন না আপনি।
<laughs>
নমস্কার, শিলিগুড়ি লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি এনজেপি থানায়। আপনাদেরকে জানিয়ে রাখছি, এই মুহূর্তে কিন্তু সবচেয়ে লিঙ্কম্যান গ্রেপ্তার হয়েছে এনজেপি থানার পুলিশের হাতে।
এই বাংলাদেশ থেকে কতজনকে পার করেছো ভাই?
এই মুহূর্তে আমরা সেই
কতজনকে এখন পর্যন্ত বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে নিয়ে আসছো? হ্যাঁ বলো বলো। ও ভাই, এখন পর্যন্ত ইন্ডিয়াতে কতজনকে নিয়ে আসো পার করে? ও ভাই বলো বলো, বাংলাদেশ থেকে কতজনকে নিয়ে আসছো তুমি? বলো বলো।
এই এবং বেশ কয়েকজনকে কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশ থেকে যেসব অনুপ্রবেশকারীরা ভারতে ঢুকছে তাদেরকে কিন্তু সাহায্য করছেন এই ব্যক্তি।
দীর্ঘ প্রায় এক মাস চিরুনি তল্লাশির পর অবশেষে শুক্রবার সেই লিঙ্কম্যান বিপুল অধিকারীকে গ্রেফতার করে এনজেপি থানা। ধৃতকে শনিবার জলপাইগুড়ি আদালতে রিমান্ডের আবেদন জানিয়েছে এনজেপি থানার তদন্তকারী অফিসারেরা। Kolkata bureau report, Dainik Sangbad. Like, comment আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।